আন্তর্জাতিক ম্যাচের মতো আম্পায়ারদের উপর প্রভাব খাটাতে পারলেন না বিরাট কোহলি, দলকেও হারতে হলো 1 রানে। বিরাট কোহলি হয়তোবা ভুলে গেছেন এটা বাংলাদেশের ম্যাচ না, অথবা এটা কোনো আন্তর্জাতিক ম্যাচ না, এটা যে নিজের দেশ, এটা যে ipl, তাই তো নিজের দেশের শক্তি খাটাতে পারেন না বিরাট কোহলি। রেগে গিয়ে ব্যাটম্যাট ছুড়ে মারলেন আম্পায়ারের দিকে, তর্কে জড়ালেন সবার সাথে, তাতেও কোনো লাভ হলো না। শেষ পর্যন্ত আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। নো ফল্টস ডেলিভারিতে বিরাট কোহলি ব্যাট চালালে আউট হয়ে যেতে হয় তাকে। আম্পায়ার সাথে সাথেই আউট দিয়েছিলেন, কিন্তু বিরাট কোহলি নো বলের আবেদন করেন এবং টিভি রিপ্লেতে দেখা যায় বলটি ছিল তার কোমরের উপরে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন বলটি নিচু হয়ে স্টাম্পের দিকে যাচ্ছে এবং বিরাট কোহলি ডান প্রান্ত পেরিয়ে সামনে এগিয়ে গিয়েছিলেন। তৃতীয় আম্পায়ারের চোখে এটি লিগাল ডেলিভারি, কিন্তু বিরাট কোহলির চোখে ছিল এটা নো বল। কোহলি কোনোভাবেই মানতে নারাজ, কিন্তু শেষ পর্যন্ত যা হওয়ার তাই হয়েছে। বিরাট কোহলির কথা তো কেউই শুনলেন না। এইরকম শ্বাসরুদ্ধকর ম্যাচে ব্যাটিং করতে নেমে কলকাতা নাইট রাইডার্স 20 ওভারে 6 উইকেট হারিয়ে 222 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। দলের হয়ে সর্বোচ্চ 36 বলে 50 রান করেন শ্রেয়াস আয়ার, আর 14 বলে 48 করেন ফিলিপ সল্ট। আর জবাবে ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ছিল দুর্দান্ত। শেষ ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 21 রান, তবে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল তারা। শেষ বলে প্রয়োজন ছিল 3 রান, আর এমন সময় 2 রান নিতে গিয়ে রান আউট। 2 রান নিতে পারলে শেষ পর্যন্ত ipl এর সুপার ওভারের খেলাটি জড়াতে পারত, কিন্তু আরসিবির ভাগ্যটাই খারাপ। তাই তো শ্বাসরুদ্ধকর ম্যাচে 1 রানের হার দেখতে হয় তাদের। দলের হয়ে সর্বোচ্চ 32 বলে 55 রান করেন will Jacks এবং 23 বলে 52 রানের ইনিংস খেলেন রজত পাট্টার। তবে এমন হার যে সত্যি দুঃখজনক, বিরাট কোহলির জন্য তো আরও বেশি দুঃখজনক। দর্শক, আপনার কাছে কি মনে হয়, বিরাট কোহলি কি সত্যি আউট ছিল নাকি তার বলটি নো বল ছিল? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।